আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মোমোজ রেসিপি। হুবহু এই মোমো রেসিপি তৈরি করতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি প্রথমে একটি বোলে ১ কাপ পরিমাণ ময়দা, আরও আধা কাপ ময়দা দিয়ে দিয়েছি, মোট ১.৫ কাপের মতো ময়দা দিয়েছি, পরিমাণ মতো লবণ আর রান্নার সয়াবিন তেল যেটা রেগুলার ইউজ করি সামান্য পরিমাণে দিয়ে এখন একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি আছে, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করব। এই ডোটা মূলত একটা শক্ত ডো তৈরি করতে হবে, এই যাতে কোনো রকম নরম না হয়ে যায়। তাই এখানে পরিমাণ মতো আমি পানি নিয়েছি, আপনাদেরকে সেটা বলেও দিয়েছি। এই যে এখন একটা স্টিকি do তৈরি করে ফেললাম। এখন ১ ঘন্টা বা আধা ঘন্টার মতো এটা রেস্টে রাখবো। আর এখান দিয়ে কাটাকাটির যে কাজ আছে ওগুলো করে নেব। এখানে আমি মুরগির যে বুকের মাংস আছে সেটি ব্লেন্ডার করে নিয়েছি, ১ কাপের মতো হয়েছে। এখানে আমি গোলমরিচের গুঁড়া আধা চামচ দিয়েছি, রসুন বাটা আধা চামচ দিয়েছি, আদা বাটাও আধা চামচ দিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি হাফ কাপের চেয়েও কম একটু পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ১ চামচের মতো কাঁচামরিচ কুটা। এই তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, পুরো তেলটা দিয়ে দেব না, যতটুকু মনে হবে তেল প্রয়োজন ততটুকু আমি দিয়ে দিব এখানে। এই তো দেওয়া হয়ে গিয়েছে। এখন এই পুরটা আমরা ভালোভাবে মিক্স করে নেব। একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, যাতে এই তেলটা গরম যেহেতু হাত দিয়ে মাখলে অবশ্যই হাতটা পুড়ে যাবে, তাই একটা চামচ দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে পারলে অবশ্যই হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এখন এটা এক সাইডে রেখে দেব। প্রায় আমি ৪৫ মিনিট পর এসে এই ডোটা দেখলাম যে একটা স্টিকি do তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে একটুও লাগছে না, অনেক শক্ত একটি ডো তৈরি হয়েছে। এখন এই ডোটা আমরা লম্বাটে টাইপ করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। কাটা হয়ে গেলে ছোট ছোট লিচি করে নেব। আপনারা চাইলে বড় করেও রুটি বেলে একটা ঢাকনা দিয়ে গোল গোল করে লুচির সাইজ করে কেটে নিতে পারেন। আমি কিন্তু ছোট ছোট করে লেসির মতো কেটে নিয়ে তারপরে ছোট ছোট রুটি বানাবো। এই রুটিটা একদমই পাতলা বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম টাইপের করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করেও নিতে পারেন। এখন আমি রুটি বেলে নেব। একদম পাতলা এই রুটিটা বেলে নিতে হবে। পাতলা হওয়া পর্যন্ত রুটিটা বেলতে থাকবো। এখান দিয়ে আমি কয়েকটা মোমো অলরেডি বানিয়ে ফেলেছি। যেহেতু আমি এক্সপার্ট না, আমি আমার মতো করে কয়েকটা ডিজাইন করে নিয়েছি। আপনাদেরকে তারপরে একটা দেখিয়ে দিচ্ছি। আমি তেমন একটা পারি না, তারপরও চেষ্টা করছি। পাশাপাশি আমার আম্মু আমাকে হেল্প করছে। এই যে আমি এরকম কুচি দিয়ে গোল শেপের মতো ভাঁজ করে নিচ্ছি। এই যে হয়ে গেল। এখন এটা আমি রাইস কুকারে স্টিমড করব। একটা স্টিমটে টিস্যু পেপার দিয়ে তেল একটু ব্রাশ করে দিচ্ছি। তারপরে মোমোসগুলো দিয়ে দেব। আর এখান দিয়ে রাইস কুকারে আমি পানি গরম হতে দিয়েছি। এই স্টিমটা রাইস কুকারে বসিয়ে দেব। এই মোমোসগুলো হতে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো লাগবে। অটোমেটিক আপনার রাইস কুকারে যেই লাল বাতি আছে ওইটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই তো কথা বলতে বলতে হয়ে গিয়েছে আমাদের স্টিমড মোমো বা ভাপ দেওয়া মোমো রাইস কুকারে। এই মোমোস তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লেগেছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মোমোসগুলো অনেক সুন্দর হয়েছে এবং একদম পারফেক্টভাবে হয়েছে। শীতের এই মৌসুমে অবশ্যই কিন্তু এই মোমোস গরম গরম ধোয়া ওঠা মোমোস খেতে কিন্তু মজাই আলাদা। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এই মোমোসগুলো খেতে অসাধারণ লাগবে এবং রাস্তাঘাটে এখন প্রচুর পরিমাণে মোমোস পাওয়া যাবে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরের পুরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এই সাদা সাদা টাইপ হয়ে গেছে, তার মানে মাংসটা একদম ভালোভাবে কুকড হয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি লাইক করবেন।